মুখ্যমন্ত্রী তো ওদের সঙ্গে কথা বলেছেন, তাহলে আজকে 2000 এসে কথা বলছেন তো মুখ্যমন্ত্রীকেও কথা বলতে হবে। কালকে হয়তো অন্য 2000 এসে বলবেন মুখ্যমন্ত্রীকে কথা বলতে হবে। মুখ্যমন্ত্রীর তো ঠিক মানে আরও কাজ আছে অনেক, তার মধ্যে মুখ্যমন্ত্রী সবার সঙ্গে দেখা করেছিলেন নেতাজি ইন্ডোরে, এবং ওনার যা বার্তা দেওয়ার মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছে। সেখানে আর নতুন করে আলোচনা বা বৈঠক, তার থেকেও কথা হচ্ছে যে তারা স্কুলে যান এবং রিভিউ পিটিশনের জন্য আমাদের সার্বিকভাবে সহায়তা করুন।
একদিকে আর আলোচনার প্রয়োজন নেই জানিয়েছেন ব্রাত্য বসু, আরেকদিকে পুলিশের গ্রেপ্তারি হুঁশিয়ারির খাড়া। উভয় সংকটে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। ১৫ই মে চাকরিহারাদের বিকাশ ভবন অভিযানে ধুন্ধুমার কাণ্ড। শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ, সরকারি সম্পত্তি ধ্বংস, সরকারি কর্মীদের জোর করে আটকে রাখা, সরকারি কাজে বাধা দান। অভিযুক্ত শিক্ষকদের সোমবার জিজ্ঞাসাবাদের জন্য তলব করে বিধাননগর উত্তর থানা। পুলিশ জানিয়েছিল হাজিরা এড়ালে গ্রেপ্তার করা হতে পারে, কিন্তু মঙ্গলবারেও থানায় গেলেন না চাকরিহারারা।
মানে এমন কি হিংসাত্মক ধ্বংসাত্মক ঘটে গেছিল যে সেখানে গোয়েন্দা দিয়ে তদন্ত করাতে হবে, এটাও এক ধরনের অপমান আমাদের কাছে। তবে ওনারা যেভাবে আমাদের ওপর অত্যাচার করলেন, আর লাঠি চার্জেরও একটা প্রোটোকল আছে, তো সেই জায়গায় সেটা ভেঙে আমাদের মাথায় আঘাত করা, চোখে আঘাত করা, তো ওগুলোর তদন্তভার কি দেওয়া হয়েছে কাউকে, সেটাও আমাদের জানতে ইচ্ছা করছে।
পুলিশি তলবে ত্রুটি রয়েছে, আইনি ভাষাতেই পুলিশকে জবাব দেওয়া হবে বলে জানানো হয়েছে চাকরিহারা শিক্ষকদের তরফে। সোমবার মুখ্যমন্ত্রী বলেছিলেন, চাকরিহারা শিক্ষকদের মধ্যে ছিল বহিরাগত ও উস্কানি, তার তদন্তেই কি এই পুলিশি সক্রিয়তা? আন্দোলনকারীদের ওপর চাপ বাড়াতে এবার মামলা গেল বিধাননগর গোয়েন্দা পুলিশের হাতে। আন্দোলনকারীদের দাবি, আইনি পরামর্শ নিয়েই পরবর্তী পদক্ষেপ।
বিধাননগর থানা পুলিশের হাত থেকে এই তদন্ত কাজ বিধাননগর গোয়েন্দা পুলিশের হাতে। বিধাননগর গোয়েন্দা পুলিশের তরফ থেকে পরবর্তী সময় একেবারে সিসিটিভি ফুটেজ সেগুলিকে চিহ্নিত, যেগুলি দেখে ছজনকে চিহ্নিত করা হয়েছে, সেই সিসিটিভি ফুটেজ আবারও খতিয়ে দেখা হবে। পাশাপাশি।
আমাদের লয়াররা আমাদেরকে গাইড করছেন। গতকাল আমরা যাইনি, তার কিছু স্পেসিফিক কারণ আছে। সেই আমাদের হয়ে লয়াররা গেছিলেন এবং লয়াররা কথা বলেছেন, সেই কারণগুলো তারা তুলে ধরেছেন। সেই উত্তরগুলো তারা পেয়ে যাক এবং তারা আগামী দিনে যেভাবে আমাদেরকে গাইড করবেন সেইভাবে আমরা চলব।
চাইনি, এটা একদম ভুল কথা। আমাদের লয়ার গিয়েছেন, রেসপন্ড করে এসছেন, রেসপন্স করেছেন। আমাদের এফআইআর কপি দেওয়া হয়নি, এফআইআর কপিটা রিকোয়েস্ট করা হয়েছে, আপলোড করা হয়েছে, সবই তো হয়েছে। আমরা তো রেসপন্স করেছি, কেন যাব না?
রাজনৈতিক মহলের মতে, সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন হলেই তাতে ডিভাইড পলিসি নেওয়া হচ্ছে। আরজি করেও তেমনটা হয়েছিল বলে মত অনেকেরই। এবার চাকরিহারাদের আন্দোলন ভাঙতেও ডিভাইড পলিসি নিচ্ছে, এমনই অভিযোগ রাজনৈতিক মহলের একাংশের। তবে আন্দোলনকারীদের দাবি, বিভাজন হলেও সেটা রাজনৈতিক মতাদর্শ ও আন্দোলনের গতি প্রকৃতি নিয়ে।
দ্বিধা বিভক্ত মানে ধরুন অনেক কিছু তো ছোট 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 দলে ভাগ আছে, অনেকেই অনেক রকমভাবে কেস করেছেন। তবে আমাদের এই যে দুটো সংগঠন এখানে আমরা যারা পাশাপাশি আছি, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ এবং যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চ, এই দুটো মঞ্চ পুরোপুরি অরাজনৈতিক। তাই আমাদের সংগঠনে প্রায় এই দুটো সংগঠন মিলিয়ে আমাদের 10, ওদের 2, 12 থেকে 13 হাজার মানে চাকরিহারারা রয়েছেন।
আন্দোলনকারী শিক্ষকদের অভিযোগ, তাদের সঙ্গে আলোচনা না করেই রিভিউ পিটিশন করেছে রাজ্য। রিভিউয়ের ফল নেগেটিভ হলে নতুন করে পরীক্ষায় বসা ছাড়া আর কোনো রাস্তা খোলা থাকবে না তাদের সামনে। কিন্তু তারা তা চাইছেন না। ফলে আন্দোলনকারীরাও পাল্টা চাপে রাখতে চাইছে সরকারকেও। কিন্তু ব্রাত্য বসু স্পষ্ট জানিয়ে দেন, রিভিউয়ের নির্দেশ এলে পরবর্তী কথা। Bureau report, NKTV Bangla.